বন্ধুরা, সম্পূর্ণ পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাজুকে ভালোবেসে অনুভব নিজের মুখেই বনলতাকে সত্যিটা জানালো। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় লাজুর এই বাড়িতে ফিরে আসাটা কেউই মেনে নিতে পারছে না, আর সেই জন্য সবাই মিলে লাজুকে, বিশেষ করে বনলতা, অনুভবের মা, জেঠিমণিরা সবাই মিলে খারাপ ব্যবহার করতে শুরু করে দেয়। তখন শ্রী বলে, এই মেয়েটা এখানে কি করছে কৃষ্ণ, আর তুই বা ওকে এই বাড়িতে নিয়ে এসেছিস কেন, কিসের জন্য? তখনই অনুভব বলে, লাজু কোনোভাবেই হোস্টেল পাচ্ছিল না, তাই আমরা ঠিক করেছিলাম লাজু এই বাড়িতে থেকেই পড়াশোনাটা করবে। আর হ্যাঁ, এইবার কিন্তু লাজু এই বাড়ির আশ্রিতা নয়, লাজু হল এই বাড়ির গেস্ট, আমার গেস্ট, তাই ওকে দিয়ে কোনো কাজ করানো কিন্তু চলবে না। বনলতা বলে, আচ্ছা লাজু, তুই যে এখানে আসবি কই একবারও তো আমাকেও বললি না, আমি তো জাস্ট তোকে দেখে অবাক হয়ে গেলাম। বনলতা আরও অনেকভাবেই অপমান করতে থাকে লাজুকে আর বলে, এই তো সুদেবের কাছে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলিস, আর এখন শেষে আবারও এই বাড়িতে ফিরে এলি, মানেটা কি? তোর কি এই বাড়ির সমস্ত স্বাচ্ছন্দ্য পছন্দ হয়ে গিয়েছিল, সেই জন্য ওই বাড়িতে থাকতে পারলি না বল? এরপর লাজুকে অপমান করতে থাকলে ঠাম্মি তখন বলে, নাথ বৌমা, তুমি হয়তো ভুলে গেছ লাজুর সাথে তোমার একটা সম্পর্ক হয়েছিল, বন্ধুত্বের সম্পর্ক, আর সেই সম্পর্কের দোহাইয়ে তোমরা অনেক ভালো থেকেছিলে, কিন্তু এখন তুমি ওকে এইভাবে অপমান করছো। ভুলে যেও না, এই লাজুর জন্যই কিন্তু তুমি আর কৃষ্ণ আবারও এক হয়েছ, আর সেই লাজুকে আজকের দিনে দাঁড়িয়ে এইভাবে কথা শোনাচ্ছ। বনলতা বলে, ঠাম্মি, আমি ওকে কথা শোনাচ্ছি না, আমি ওকে জিজ্ঞেস করছি যে ও কেন এই বাড়িতে এলো, কিসের জন্য। ঠাম্মি বলে, আমি সবাইকে বলছি, লাজু হোস্টেল পাচ্ছিল না, অনুকে ফোন করে হোস্টেলের জন্য জিজ্ঞেস করছিল, তখন আমার কানে এই খবরটা আসে, আর আমি বলেছিলাম লাজুকে এই বাড়িতে থাকতে। আমি কোনো অন্যায় করেছে বলে আমার অন্তত মনে হয় না, কারণ একটা মেয়ে নিজের যোগ্যতায় এতদূর এগিয়ে গেছে, তাকে এইটুকু সাহায্য করতে পারবো না? হোস্টেল পেলেই ও আবার এখান থেকে চলে যাবে। জেঠিমণি বলে, কিন্তু মা, ও এখানে থাকবে কেন, সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না। আপনি কি বুঝেও না বুঝে থাকার ভান করছেন? কিন্তু কেন কেন এই জিনিসটা করছেন? আমার মনে হয় লাজুর এইখান থেকে এক্ষুনি বেরিয়ে যাওয়া উচিত। লাজু যদি এই বাড়িতে থাকে তাহলে অশান্তি বাড়বে বই কমবে না। তখন জেঠিমণি বলে, আচ্ছা লাজু তো আমাদের বাড়ির চেনাশোনা কেউ, ও যদি কয়েকদিন এখানে থেকে পড়াশোনা করে সমস্যার কি আছে? না না, আমি তো এটা বুঝতে পারছি না। আরে হ্যাঁ, এটাও ঠিক অনুভব, তোর কিন্তু জানানো একবার উচিত ছিল যে তুই লাজুকে নিয়ে এখানে আসছিস। একবার যদি জানিয়ে দিতিস মনে হয় কোনো একটা ঝামেলা হতো না। শ্রী তখন বলে, কে বলেছে ঝামেলা হতো না? অবশ্যই হতো। এই বাইরের মেয়েটাকে আমরা কেন বারবার আমাদের বাড়িতে আশ্রয় দেব? প্রথমবার একটা রাত ওকে আমরা এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম বিপদের কথা ভেবে, কিন্তু তারপর থেকেই ও এই বাড়িতে অনেকগুলো দিন কাটিয়েছে। না, এইভাবে তো আর চলতে পারে না, আমরা তো আর সবকিছু এইভাবে মেনে নিতে পারবো না। বনলতার কষ্ট হয়, বুঝতে পারে লাজু যদি আবারও এই বাড়িতে থাকতে শুরু করে অনুভব আর কখনোই বদলাবে না, বরং অনুভবের লাজুর প্রতি টান, ভালোবাসা দুটোই বেড়ে যাবে। খাম্মি বলে, লাজু খুব অসহায় হয়ে পড়েছিল, ও যদি হোস্টেল পেয়ে যেত তাহলে আমার কোনো ব্যাপার ছিল না। যেহেতু ও হোস্টেলটা পায়নি, তাই আমি ভেবেছিলাম যদি কয়েকটা দিন আশ্রয় দিয়ে ওরকে একটু সুবিধা করা যায়।
তখন শ্রী বলে, আপনি সবসময় লাজুর কথা ভাবেন মা, আপনি আমাদের কথাটা একবারও ভাবেন না, বনলতার কথাটা একবারও ভাবেন না। একবার অন্তত যদি ভাবতেন তাহলে হয়তো এই কথাটা বলতেন না। যাই হোক, আপনার এই সিদ্ধান্তটা যে কতটা ভুল সেটা আপনি ঠিকই বুঝতে পারবেন। সেই জন্যই বলছি, সময় থাকতে থাকতে আপনি ওকে এখান থেকে অন্য কোথাও পাঠিয়ে দিন। এরপর লাজু বলে, আসলে আমি তো খুব অসহায় হয়ে পড়েছিলাম, তাই ঠাম্মি আমাকে আশ্রয় দিচ্ছিল। তবে ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তখন আমি আর থাকব না এই বাড়িতে। সত্যিই তো আমি প্রতিজ্ঞা করেই গিয়েছিলাম। বনলতা বলে, তখন প্রতিজ্ঞা করে গিয়েছিলি, এখন তোর প্রতিজ্ঞা কোথায় গেল রে লাজু? কেন তুই এই বাড়িতে আসলি বলতো? এরপর লাজু বলে, বিপদে পড়েছিলাম তো তাই চলে এসেছিলাম, বুঝতে পারিনি এখানে এসে আরও বড় বিপদে পড়ব। এরপর অনুভব বলে, শোনো লাজু, তোমাকে কয়েকটা কথা বলি, যেই কথাগুলো তোমার জীবনে অনেক কাজে লাগবে। অনুভব বলে, তুমি আজকে এই বাড়ির মানুষগুলোকে চেনো, জানো, তাদের কয়েকটা কথা শুনেই তুমি ভেঙে পড়ছ, বলছো পেন গেস্ট হিসেবে কোথাও থেকে যাবে, যা হবার হবে। একটা কথাও তোমার ঠিকঠাক লাগছে না। তুমি যেভাবে গ্রামের মেয়ে, তুমি যেভাবে ইংলিশে দুর্বল, তুমি যে স্টাইলে কথা বলো, যে স্টাইলে চুল বাঁধো, যে স্টাইলে পড়াশোনা করবে, সেই স্টাইল দেখে শহরের আধুনিক ছেলেমেয়েরা তোমাকে অপমান করবে, তোমাকে নিয়ে হাসি ঠাট্টার পাত্রী বানিয়ে দেবে, তোমাকে না প্রতিটা মুহূর্তে বুঝিয়ে দেবে তুমি তাদের সাথে কতটা বেমানান। তুমি কি করবে তখন? তুমি কি কলেজ ছেড়ে বেরিয়ে যাবে? যাবে না তো। তো তোমাকে কিন্তু মুখ বুঝে পড়ে থেকে লড়াইয়ের জবাব দিতে হবে। আর একটা কথা, তোমার এই লড়াইয়ে আমি অনু, ঠাম্মি, জেঠিমণি সবাই পাশে আছি। তোমাকে আমরা চাই বড় ডাক্তার দেখতে। তুমি যদি নিজেকে সেই জায়গাটা দিতে চাও তাহলে আমাদের মতন তোমাকেও অনেক সহ্য করে নিতে হবে। ভেঙে পড়লে চলবে না। আসলে একটা কথা কি জানো, মানুষ যখন ওপরের দিকে উঠতে চায় তখন তাকে নিচে নামিয়ে দেওয়ার জন্য মানুষের অভাব হয় না, কিন্তু সেই মানুষটারই হাত ধরে ওপরে নিয়ে আসার সাহস খুব কম মানুষেরই থাকে। তখনই জেঠিমণি বলে, লাজু, কৃষ্ণ কিন্তু এই কথাটা একদম ঠিক বলেছে। তুই যখন কলেজে যাবি না পড়াশোনা করতে, তখন দেখবি কীরকমভাবে আধুনিক ছেলেমেয়েগুলো তোর সাথে খারাপ ব্যবহার করে, তোকে অপমান করে। কিন্তু তুই কি সত্যি কলেজ ছেড়ে বেরিয়ে যাবি? যাবি না তো। তাহলে দেখ, তোকে একটা কথা বলি, তোকে কিন্তু এখন ধৈর্য ধরতে হবে। এখন সব কিছু লড়াই মুখ বন্ধ করে সহ্য করে নিতে হবে, তাহলেই তুই ভবিষ্যতে এগিয়ে যেতে পারবি। লাজুকে সবাই মিলে বোঝায়, বিশেষ করে ঠাম্মি, অনুভব, জেঠিমণি, অনু। এরপর অনুর হাত থেকে ব্যাগটা নিয়ে, ট্রলিটা নিয়ে লাজু ভাবছিল বেরিয়ে যাবে, কিন্তু অনুভবের কথাগুলো শোনার পরে লাজু তার সিদ্ধান্ত বদলায়। এরপর যখন লাজু ব্যাগটা নিয়ে এগিয়ে যাচ্ছিল সামনের দিকে, শ্রী আর বনলতা ভেবেছিল লাজু হয়তো বেরিয়ে যাচ্ছে, কিন্তু না। লাজু ঠাম্মিকে বলে, ঠাম্মি, এই মেয়েটাকে তোমার ঘরে আশ্রয় দেবে তো? তখন ঠাম্মি বলে, নিশ্চয়ই দেব, নিশ্চয়ই দেব, দেব বলেই তো তোকে ওখান থেকে এখানে নিয়ে এসেছি। আর লাজুকে তখন বনলতা বলে, লাজু, তুই এত কিছুর পরেও এখানে থেকে যাবি? এরপর ঠাম্মি লাজুকে নিয়ে ভেতরে চলে যায়। তখনই বনলতা অনুভবকে বলে, আচ্ছা অনুভব, লাজুকে তুমি কতগুলো কথা শোনালে, ন্যায়ের প্রতি কথা শোনালে, তুমি ওকে অনেক কিছু বোঝালে, কিন্তু দিনের পর দিন, রাতের পর রাত যে তুমি আমাকে অপমান করছো, আমার সাথে অন্যায় করছো, তাহলে সেই অপমানের জবাব আমি কি করে দেব বলো তো? অন্যায়টা যে আমার সাথেও হচ্ছে সে বিষয়ে তুমি কি কোনো খেয়াল রাখো? তখন স্ত্রী জিজ্ঞেস করে, এক মিনিট, এক মিনিট, বনলতা, অনুভব তোমাকে কিভাবে অপমান করেছে আমাকে একটু বলো তো? তখন বনলতা সবার সামনেই বলে, অনুভব আমাকে বলেছে আমি ওর স্ত্রী হওয়া সত্ত্বেও আমরা এক বিছানায় ঘুমোতে পারবো না, আমি ওর সাথে কথা বলতে পারবো না।